আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Giving Trickt BD এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের 57 পৃষ্ঠার 25, 26, 27 এই তিনটি অঙ্ক সমাধান করে দেখাবো। তো চলো দেরি না করে শুরু করা যাক। 25 নম্বর অঙ্কে আছে এ সমান x square plus x y plus y square এবং বি সমান এক্স মাইনাস ওয়াই হলে প্রমাণ করো যে এ বি সমান x cube minus y cube. 25 নম্বর প্রথমে লিখব দেওয়া আছে এ সমান x square plus x y plus y square, B সমান এক্স মাইনাস ওয়াই। সুতরাং লেফট সাইড এ বি। তাহলে এ এবং বি এর মানটা বসাবে। এ এর পরিবর্তে x square plus x y plus y square লিখব, x square plus x y plus y square into B এর পরিবর্তে লিখব x minus y, x minus y. তাহলে এখানে শুধু আমি এ আর বি এর মানটা বসিয়েছি। এখন আমরা এটা গুণ করব। তাহলে গুণের বন্টন বিধি অনুযায়ী করব। এই এক্স দ্বারা এই পুরো রাশিটাকে গুণ করব এবং ওয়াই দ্বারাও পুরো রাশিটাকে গুণ করব। তার প্রথমে এক্স আছে, এই এক্সটা লিখলাম আর এই রাশিটা ভিতরে লিখে দিব x square plus x y plus y square. এখানে আছে মাইনাস চিহ্ন, মাইনাস দিলাম, y into x square plus x y plus y square. এখন এটা দ্বারা ভিতরে গুণ করব। এক্স দ্বারা এক্সকে গুণ, এক্স দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে এক্স কিউব, এটার সাথে এটা গুণ করলে প্লাস এক্স স্কোয়ার ওয়াই, এক্সের সাথে এটা গুণ করলে plus x y square, minus y দ্বারা গুণ করো, এটার সাথে এটা গুণ করলে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, এটার সাথে এটা গুণ করলে প্লাস মাইনাসে minus x y square, minus প্লাসে মাইনাস, আর এখানে ওয়াইয়ের সাথে ওয়াই স্কোয়ার সাথে ওয়াই গুণ করলে ওয়াই কিউব।
ওকে, এখন এখানে দেখো একই রকম পদ আছে কিনা। X square Y plus X square Y minus X Y square plus X Y square minus, তাহলে এখানে থাকলো X cube minus Y cube সমান X cube minus Y cube, এটা সমান রাইট সাইড।